অক্ষয় তৃতীয়ার দিনই আমাদের শ্রীকৃষ্ণের যে দ্রৌপদীর যে বস্ত্রহরণ হয়েছিল, শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র দান করেছিল।
হ্যালো বন্ধুরা, আজকে akshaitritiya আর আজকের এই শুভ দিনে মাহেশবাসী মানে আমরা যারা মাহেশে থাকি তাদের জন্য খুব একটা আনন্দ উৎসবের দিন। কারণ আজকে jagannath মানে মাহেশের জগন্নাথ দেবের হচ্ছে chandanyatra উৎসব। তো কী এই chandanyatra উৎসব সেটাই তোমাদেরকে পুরো ভিডিওটা জুড়ে দেখাবো। jagannath বাড়ির একদম সামনে শ্রেয়া এসে দাঁড়িয়ে রয়েছে, আর অলরেডি তোমরা দেখতে পাবে যে আর কিছুদিন বাদে স্নানযাত্রা, তো সেই স্নানযাত্রার ঘরের কিন্তু সাজসজ্জার কাজ চলছে। আর আমি কিন্তু চলে এসেছি jagannath বাড়ির একদম সামনে। সো মাহেশ থেকে আমি Souvik and we are so basically গত বছর আমাদের রথযাত্রার ভিডিও এবং মাহেশের জগন্নাথ দেবের যে এই রথযাত্রার পুরো প্রোগ্রামটা সেটা খুবই সফল ও ভালোবাসা পেয়েছিলাম তোমাদের থেকে।
আমি Shreya, Benga blogger.
তো এবারও খুব এক্সাইটেড আর নিজের শহরকে রিপ্রেজেন্ট করতে কার না ভালো লাগে। তো চলো আজকে জেনে নেবো এই jagannath বাড়ির সমস্ত। আর অক্ষয় তৃতীয়ায় মাহেশের জগন্নাথ দেবের যে chandanyatra উৎসব সেই বিষয়ে তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। তো chandanyatra উৎসব আজকে হচ্ছে akshaitritiya. অক্ষয় তৃতীয়ার নামের মধ্যেই অক্ষয় শব্দটা লুকিয়ে আছে। এই akshaitritiya এই নামটাই বলে দেয় আজকের দিনের মাহাত্ম্যের কথা। আজকের দিনে অনেক ইন্টারেস্টিং বিষয় হয়েছে, যেরকম আজকের দিন থেকেই কিন্তু বেদব্যাসের কথা অনুযায়ী গণেশ মহাভারত লিখতে শুরু করে। তো এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস। তার সাথে যেটা সবথেকে ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে আজকের দিনেই কিন্তু দ্বাপর যুগের সূচনা হয়েছিল, ঠিক আছে। তার সাথে বিষ্ণুর যে ষষ্ঠ অবতার পরশুরাম, তারও কিন্তু আজকের দিনেই জন্ম হয়েছিল। তো বুঝতেই পারছো। আর সব থেকে আরেকটা বড় ইনসিডেন্ট যেটা হচ্ছে শ্রীকৃষ্ণ আজকের দিনেই দ্রৌপদীকে বস্ত্রহরণের হাত থেকে রক্ষা করেছিল। সো বেসিক্যালি এতগুলো ইম্পর্টেন্স রয়েছে।
সাথেই কিন্তু আজকের দিনে jagannath দেবকে চন্দন যাত্রার উৎসব পালন করা হয় jagannath দেবের আমাদের মাহেশে। আর jagannath দেবের এই chandanyatra উৎসব পালন করা হয় তার কারণ হলো যে jagannath দেবের মাথা যন্ত্রণা হয়েছিল, সেই সময় তার মাথা যন্ত্রণার জন্য চন্দন দিয়ে লেপন করা হয় তাকে, এবং সেই উৎসবই chandanyatra উৎসব হয়ে পরিচিত। আর তার সাথে আজকের দিন থেকেই শুরু হয় পুরীতে রথ বানানোর উৎসব।
তো হ্যাঁ, এবার আমরা মন্দিরে যাচ্ছি। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে যে শ্রেয়া যেটা মেনশন করলো তোমাদেরকে জগন্নাথের মাথার যন্ত্রণা, তো বিষয়টা বলি যে বৈশাখ মাসের যে প্রবল দাবদাহ, যেটা আমরাও ফিল করেছি, জগন্নাথ দেব তো মানবরূপী, তো তারও মানে এই গরমে মাথা ধরে গেছে, তো তাই জন্য তাকে এই চন্দন দিয়ে মানে লেপন করা হয়, ঠান্ডা করা হয়।
ধরে গেছে, ঠান্ডা করা হয়।
21 দিন ধরে চলবে এটা, এবং স্নানযাত্রার দিন গিয়ে এই চন্দন লাগানো জগন্নাথকে স্নান করিয়ে পরিষ্কার করা হবে, এবং তারপর আসবে জ্বর, আর তারপর হবে রথ। তো মাহেশের জন্য কিন্তু এই আজকে থেকেই শুরু হয়ে গেল সমস্ত কিছু।
জয় jagannath. চন্দ্র বৈশাখ মাসের শুক্লা পক্ষের যে তৃতীয়া তিথি, সেটিই হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া হচ্ছে খুব শুভ। বছরে চারটে দিন খুব শুভ দিন। প্রথম হচ্ছে অক্ষয় তৃতীয়া, দ্বিতীয় হচ্ছে পয়লা বৈশাখ, তৃতীয় হচ্ছে বিজয়া দশমী এবং চতুর্থ হচ্ছে কার্তিক মাসের প্রথম দিন। এই অক্ষয় তৃতীয়ার দিনে বিভিন্ন শুভ কাজ হয়। আপনি যে কোনো শুভ কাজ করেন না কেন সেটাই অক্ষয় হয়ে থাকবে। তাই অক্ষয় তৃতীয়ার দিনে এই সমস্ত রকম আমাদের অন্নপ্রাশন, বিবাহ, উপনয়ন, এইখানে কোনো কালবেলা বালবেলার ব্যাপার হয় না। অন্যান্য তিথিতে যেমন বিভিন্ন ক্ষণের সময়ের ব্যাপার থাকে, অক্ষয় তৃতীয়া সারাদিনই শুভ সময়। তাই অক্ষয় তৃতীয়ার দিন আমরা দেখব বিভিন্ন হালখাতা হয়, বিভিন্ন ব্যবসা বাণিজ্যেরা তারা আসেন, তারা খাতা পুজো করেন। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই আমাদের যবের সৃষ্টি হয়েছিল, সত্যযুগের অবসান হয়েছিল, ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার বিষ্ণুর যে ষষ্ঠ অবতার পরশুরাম, এই অক্ষয় তৃতীয়ার দিনই পরশুরামের আবির্ভাব হয়েছিল। তাই জন্য এই দিনটাকে আমরা পরশুরাম জয়ন্তী বলেও আমরা উল্লেখ করি। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই মহাভারত লেখা হয়েছিল। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই আমরা দেখব যে সূর্য এবং চন্দ্র সবথেকে উজ্জ্বলতম অবস্থার মধ্যে থাকবে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই দ্রৌপদীর যে বস্ত্রহরণ হয়েছিল, শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র দান করেছিল। বিভিন্ন তাৎপর্যপূর্ণ, বিশাল তাৎপর্যপূর্ণ এই অক্ষয় তৃতীয়া। তাই এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই আমরা বলে থাকি রথযাত্রার সূচনা হয়, রথের কাঠ তৈরির কাজ শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিনই রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে jagannath দেব প্রকট হয়েছিলেন এবং ওনাকে বলেছিলেন যে নির্দেশ দিয়েছিলেন, তুমি আমার সারা অঙ্গে চন্দন লেপন করো। কারণ jagannath দেবের রূপ হচ্ছে সম্পূর্ণ মানব রূপ। আমাদেরও যেমন এই প্রখর রৌদ্রে, বৈশাখ মাসের প্রখর রৌদ্রে যেমন আমাদেরও গায়ে দহন হয়, জ্বলন হয়। তাই জন্য আমরাও যেমন আমরা ঠান্ডা, আমরা শীতল হই, ঠিক সেরকমই আজকে আমরা এই পট্টি দিয়ে আমাদের কর্পূরের মাধ্যমে কর্পূর, চন্দন, কুমকুম দিয়ে, সুগন্ধি দিয়ে আমরা থোকা থোকা চন্দন লাগালাম জগন্নাথ দেবের মাথায়। এই 21 দিন ব্যাপী এই chandanyatra উৎসব চলবে এবং বিভিন্ন বেশে আমরা করিয়ে দেবো। আমরা গতকালই এই বেশ আমরা ধারণ করিয়েছি জগন্নাথ দেবকে। উনি তো জগন্নাথ দেব, উনি তো জগতের পিতা। সব থেকে পৃথিবীর প্রাচীনতম জগন্নাথ দেবের মূর্তি আমাদের মাহেশেই একমাত্র জ্বলজ্বল করছে বিদ্যমান। আমাদের মাহেশে মূর্তি পাল্টানো হয় না। আমাদের এইটাই হচ্ছে মাহেশের ঐতিহ্য। মাহেশের এইটা নিয়েই মাহেশ বেঁচে আছে, কারণ মাহেশের সারা পৃথিবীর মধ্যে প্রাচীনতম মূর্তি, চৈতন্য মহাপ্রভুরও আগের মূর্তি আমাদের মাহেশ। মাহেশের 628 বছরে বছরে chandanyatra উৎসব। আমরা 21 দিন ব্যাপী এই chandanyatra উৎসব চলবে। আগামী 22শে জুন আমাদের স্নানযাত্রা উৎসব, সকাল 6:30টার মধ্যে আমাদের স্নানযাত্রা উৎসব হবে এবং আগামী 7ই জুলাই আমাদের 628তম মাহেশের ঐতিহ্যবাহী রথযাত্রা উৎসব আমরা সমর্পণ করব। চৈতন্য মহাপ্রভুর যিনি গুরুদেব ছিলেন ঈশ্বর পরিবার, এবং তার গুরুদেব ছিলেন মাধবেন্দ্র পুরী, তিনি বৈষ্ণব ছিলেন। তিনি বৃন্দাবনে গেছিলেন এবং বৃন্দাবনে তিনি গোপালের স্বপ্নাদেশ পেয়েছিলেন, গোপালকে তিনি পেয়েছিলেন এবং গিরিরাজ গোবর্ধনের ওপর তিনি গোপালকে বিরাজ করিয়েছিলেন এবং তিনি সেই গোপালকে তিনি গোপাল আমাদের মাধবেন্দ্র পুরীকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে তুমি আমার মলয় পর্বত থেকে তুমি চন্দন নিয়ে এসো, আমার দেহ শীতল করো। তিনি সেই রাত্রিরে আর কাল বিলম্ব না করে তিনি চললেন নীলাচলে মলয় পর্বতের উদ্দেশ্যে। সেই মলয় চন্দন নিয়ে এসে তিনি যখন রেমুনাতে এসে উপস্থিত হয়েছিলেন, তিনি রাত্রিবাস যখন করছিলেন সেই সময় গোপাল তাকে স্বপ্ন দিয়েছিলেন যে রেমুনাতেই গোপীনাথের মন্দির আছে, সেই গোপীনাথের মন্দিরেই সেই চন্দন তুমি গোপীনাথের গায়ে লাগাও, তাহলে আমি শীতল হব, কারণ আমি এবং গোপীনাথ এক ও অভিন্ন। তাই গোপীনাথের গায়ে সেই চন্দন লাগানো হয়েছিল এবং সেই chandanyatra এই chandanyatra উৎসবের দিন এবং এই chandanyatra উৎসব গোপীনাথের গায়ে যে লাগানো হয়েছিল সেই সময় থেকেই chandanyatra উৎসব শুরু হয়েছিল। রৌদ্র থেকে বাঁচবার জন্য জগন্নাথ দেবের মাথা শুধু শীতল করি। আমরা বলি জগন্নাথ দেবের মাথা ধরেছে, আমাদেরও যেমন মাথা ধরলে আমরাও যেমন কিছু ঠান্ডা শীতল দিয়ে মাথাটা ঠান্ডা করি, ঠিক সেরকমই আমরা থোকা থোকা চন্দন লাগালাম জগন্নাথ দেবের মাথায়, বলভদ্র দেবের মাথায়, মা subhadra র মাথায়। এইভাবেই আমাদের যুগ যুগ ধরে আমরা এই ঐতিহ্য নিয়ে আমরা বহন করে আসছি। আমি Mahesh jagannath মন্দিরের সম্পাদক পিয়াল অধিকারী, আমি সকল ভক্তবৃন্দদের জানাই আগামী 22শে জুন আমাদের স্নানযাত্রা উৎসব এবং আগামী 7ই জুলাই 628তম রথযাত্রা উৎসবে সকল ভক্তবৃন্দদের জানাই সাদর আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় jagannath.
জয় jagannath. হয় যে মাহেশে এই চন্দন যাত্রা দিয়ে যাত্রা শুরু হয়।
চন্দ্র বৈশাখ মাসের শুক্লাপক্ষের যে তিথি, পুরাণ পৌরাণিক মতে রাজাদের প্রখর রৌদ্র থেকে বাঁচতে যে আমার সারা অঙ্গে যেন চন্দন লেপন, চৈতন্য মহাপ্রভুর যিনি গুরু ছিলেন ঈশ্বর পরিপাদ এবং তার গুরুদেব ছিলেন মাধবেন্দ্র পরিপাদ, তিনি এই বৃন্দাবনে গোপালের আদেশ পেয়েছিলেন এবং দিয়েছি আমি ভাবে মাহেশকে সাজিয়ে তুলেছিলেন। তাই এবং এখন সুন্দরভাবে আমাদের mahesh jagannath মন্দির।
সো বেসিক্যালি এই ছিল কিন্তু আমাদের মাহেশের chandanyatra উৎসব, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আগেরবার করতে পারিনি এটা, আগেরবার স্নানযাত্রা থেকে শুরু করেছিলাম, তো এবার এটা রথযাত্রার বোনাস ভিডিও.
হ্যাঁ, করেছিলাম। এটা কিন্তু আমাদের প্রথমবার।
Yes, so bonus video ছিল এটা, এবং আশা করি তোমাদের ভালো লেগেছে। আর সকলকে মানে অ্যাজ আ মাহেশবাসী শুনলেই যে মন্দিরের মানে প্রধান যে সেবাই তিনিও পর্যন্ত তোমাদের জানালেন, তো সবাই কিন্তু মাহেশের রথে আসবে, মিস করবে না। আর যারা আসতে পারবে না তাদের জন্য আমরা দুজন আছি।
আমরা আছি।
সো বেসিক্যালি মন্দির থেকে বেরিয়ে গেছি এবং এই যে এইখানে রথ দেখতে পাচ্ছ তোমরা, এই রথই কিন্তু কয়েকদিন বাদে সুন্দরভাবে সেজে উঠবে, মানে আজকে থেকেই রথ সাজার কাজ শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে
21 দিন পর রয়েছে হচ্ছে স্নান যাত্রা, সেই একদম বেদিটা নতুন করে আবার তৈরি হচ্ছে।
স্নান যাত্রা, আবার বেদি তৈরি হচ্ছে,
সো এগুলো সমস্ত কিছুর কিন্তু মাহেশ জুড়ে কিন্তু অনেক রকমের কাজকর্ম চলছে আর কি, মানে হয়তো আরও বেশ কিছু বছরের মধ্যে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে কেরমভাবে সেজে উঠবে সমস্ত কিছুটাই।
পুরো জায়গাটাই চেঞ্জ হয়ে যাবে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আর খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভিডিও নিয়ে
আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও,
প্লিজ সাবস্ক্রাইব আর বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও যাতে তোমাদের কাছে নোটিফিকেশন যায়।
আর অবশ্যই পারলে একটু শেয়ারও করো।
শেয়ার।
চলো তো টাটা।